তোমার একটা কাম দিলাম।
হ্যালো গাইস, সিলেটর ঈদগাহ, এখানে আমরা ঈদের বছরে দুইটা ঈদের জামাত একসাথে পড়ি, লক্ষ মানুষের আগমন হয়। বর্তমানে এই জায়গা একটু নিরাপত্তার ভিতরে নির্দিষ্ট সময় খোলা হয়, গেট বন্ধ। আমি বাহির থেকে যেটুকু আপনাকে দেখাতে পারছি সেটুকু আমি করতেছি ক্যামেরা। খুব সুন্দর জায়গা। সিলেটের বড় বড় নেতা, স্বনামধন্য মানুষ মারা গেলে লক্ষ মানুষের জানাজা হয় এবং আমরা বছরে দুইটা ঈদ পাই, ঈদে আমরা লক্ষ মানুষের জামাত আদায় করি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর জায়গা শাহী ঈদগাহ যেটাকে বলা হয়। আমি গেটের বাড়া থেকে ভিডিওটা করতেছি, জানি না কতটুকু হবে। অনেক বড় জায়গা, অনেক সৌন্দর্য হয়েছে, প্রত্যেক বছরের সৌন্দর্য করা হয়। আমি ভিতরে ঢুকতে পারতেছি না। ডান পাশে আমি ঢুকাতে পারছি না। পুরোপুরি ভিউটা দেখাতে পারতেছি না আপনাদেরকে।